প্রিয় ঋষ্য, চাইলেই নতুন করে প্রেমে পড়া যায়, কিংবা চাইলেই ভুলে যাওয়া যায় সমস্ত ইতিহাস। শুধু রাত কাটে না দীর্ঘ দিনের রেশ নিয়ে। আমার কেবলই শীত করে, জুবুথুবু হই। রাতের কি শীত করে? জ্বর আসে, ওম চাই তারও। তুমি দেখলে না আজও, দেখতে চেয়েছিলে যা সহস্র শতাব্দী ধরে অসভ্যের মতো বুক পেতে আছি ভরা রাতের কোলে। দেখলে না মজা পুকুরের ভেতর আট কুঠুরি নয় দরজা। দেখলে না আমার পাংশু রাতের অবশ বিষাদ। কমলা রঙা গোধূলিতে যন্ত্রণাদের সাতকাহন, পোষা পাখিদের বন্দি সহবাস। কিছুই দেখলে না, জানলে না। ভয় পাও? ভয় কিসের? নষ্ট হবার? আমার থেকেও? এক জীবনে কতই আর নষ্ট হবে।